1998 সালে তেলিয়ামুড়া চাকমাঘাট খোয়াই নদীর উপর যে ব্যারেজ রয়েছে, সেখানে শুরু হয়েছিল পৌষ মেলা। তদানীন্তন স্বশাসিত জেলা পরিষদ সদস্য হরিমোহন দেববর্মার হাত ধরে এই মেলার উদ্বোধন হয়েছিল। এই হিসেবে আগামী বুধবার এই ঐতিহ্যবাহী মেলাটি 23 বছরে পদার্পণ করবে। জাতি উপজাতির মিলনস্থল এই মেলা প্রাঙ্গণকে সাজিয়ে তুলতে চলছে শেষ প্রস্তুতি। স্টল নির্মাণ, বিদ্যুৎ লাইন সংস্কার, অস্থায়ী যাত্রী শেড তৈরি সহ বিভিন্ন ধরনের কাজ চলছে প্রশাসনিক তরফে। তবে এবার করোনাজনিত পরিস্থিতির কারণে মেলার প্রাঙ্গণে প্রবেশের জন্য থাকবে তিনটি গেট। মেলায় আগত পুণ্যার্থীদের জন্য hand sanitizer, mask দেওয়া হবে। তবে একাংশ দোকানীদের আশঙ্কা লোক সমাগমের বিষয়ে।
চারটা করে বানানো লাগছে। আর এবার তো তিনটা, কেমন যেন হইব কইতে পারে না এটা।
করোনা পরিস্থিতি তো ছিল, এখন তো কিছুটা দমন হয়েছে।
হ্যাঁ।
তো এখন কি মনে করছেন, এবারে পৌষ সংক্রান্তি মেলাতে কেমন লোকের সমাগম হতে পারে? পর্যটক?
না, লোকের সংখ্যা তো প্রতি বছর তো এরকম, মানে ভিড় আর কি। এবারই সন্দেহমূলক ভিড় হইব এবারে।
এখানে কি, এটা কি আপনার এই এদিকে?
হ্যাঁ, আমরা এরিয়া।
এই জায়গাটার নাম কি এটা?
তুইমধু।
তুইমধু। এইটা এখানে কি বানানো হচ্ছে?
এটা ওই বরযাত্রী ঘর।
বরযাত্রী ঘর। তো কবে থেকে মেলা আপনাদের আসার সম্ভাবনা থাকে?
তারা তো বুধবার সকালে ভোরে আই পারবো, তারা এই অস্ত্র।
তবে স্থানীয় বাসিন্দাদের অভিমত, জাতি উপজাতির এই মিলন মেলার জন্য প্রস্তুতি চূড়ান্ত, প্রচুর মানুষের সমাগম হবে।
এটা পৌষ সংক্রান্তি মেলা উপলক্ষে।
কতটুকু কাজ আগাইছে আপনাদের?
কাজ তো মোটামুটি 70%।
কবের মধ্যে শেষ হতে পারে?
শেষ হবে যে আগামীকালকের মধ্যে শেষ হয়ে যাবে।
কয়টা স্টল এখানে মোতায়েন করা হইতেছে?
এটা 250, 250টা।
তো আগামী দিনে যে পৌষ সংক্রান্তি মেলা উপলক্ষে কি বার্তা রাখবেন আপনার কাছে?
এটা পাহাড়ি বাঙালি যাত্রী মিলন, একটা মিলন মেলা। সবাই যেমন আইয়ে।
তেলিয়ামুড়া মহকুমায় অনুষ্ঠিত এই পৌষ মেলায় গোটা রাজ্য থেকে মানুষের ঢল নামে। প্রতি বছর দেশ বিদেশ থেকেও আগমন ঘটে পুণ্যার্থীদের। Bureau report, News Vanguard.